হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের হচ্ছে আপনাদের পছন্দের meher cosmetics হচ্ছে 2 in 1 কিছু ব্যাগ দেখাবো। ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো, কারণ শেষ পর্যন্ত আমরা কেউ ভিডিও দেখি না, আমাদের কারো ধৈর্য নাই এত। হ্যাঁ, কষ্ট করে আমরা ভিডিও করি, বাট আপনারা একটু লাস্ট পর্যন্ত দেখেন না, তার জন্যই সামনে আগে ফার্স্টেই দিয়ে দিচ্ছি।
দেখে নেবেন। হ্যাঁ,
এটা হচ্ছে meher cosmetics 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলায় রয়েছে, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দিতে হবে। ইমোতে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি হয়, আর ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয়।
কন্ডিশন কি,
আপনারা প্রোডাক্ট পেয়ে কুরিয়ারে তারপরে মানে টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, শুধু হচ্ছে ডেলিভারি চার্জ হয়তো 150 বা 180, প্রোডাক্টের কোয়ান্টিটি বুঝে নেয় আর কি চার্জটা।
শুধু খরচ পাঠালে হবে, খরচটা। হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট অনুযায়ী সব মালে আমরা হোম ডেলিভারি দিই।
ওকে, তো আজকে যা দেখাবো সবই 2 in 1।
হ্যাঁ, 2 in 1
ফার্স্টে হচ্ছে যে গোল্ডেন কালার, ডিজাইন কিন্তু চেঞ্জ হবে।
বেল সহ
এই যে গোল্ডেন কালার দেখুন সামনের ডিজাইনটা, এইটা হচ্ছে ছোটটা, লং বেল সহ রয়েছে।
ছোট। হ্যাঁ,
কত পড়বে?
1300 টাকা
1300 টাকা করে ফিক্সড প্রাইস, 1300 করে।
ফিক্সড প্রাইস। হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখুন লং বেল সহ, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আরো সুন্দর অ্যাশ কালার, লং বেল সহ। হ্যাঁ,
প্রাইস কিন্তু সেম পড়বে 1300 টাকা করে।
1300 টাকা
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন।
নিতে পারবেন। এই গোল্ডেন কালার আরো হেভি, একবারে নিউ কালেকশন, চেঞ্জ।
এটা আবার ডিজাইনটা চেঞ্জ, ওয়াও খুবই সুন্দর, ফুল স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্যাগটা, প্রাইস সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, 1300 টাকা করে।
1300 টাকা। কিন্তু সবাই পছন্দ করে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারটা, অ্যাশ সিলভার টাইপের, যে কোনো পার্টিতেও এটা নিতে পারবেন।
এটা আবার কাজ করা আছে, এই দেখেন কাজ করা আছে, স্টোনের কাজ।
ওকে, 1300 টাকা প্রাইস, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
1300 টাকা। ও
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন আর সিলভার এমন একটা কালার যা সব কিছুর সাথেই ভালো যাবে। ওকে, প্রাইস পড়বে কিন্তু সেম 1300 টাকা করে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন, লং বেল্ট সহ।
1300 টাকা, লং বেল সহ
এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে সেম 1300 টাকা করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
1300 টাকা।
এই যে এটা হচ্ছে ছোট ব্যাগটার মধ্যে কিন্তু এই যে স্টোন করা আছে।
সুন্দর এই ছোট ব্যাগটা, ছোট ব্যাগটা আগে দেখেন, হ্যাঁ, বেল সহ।
ওকে, আর দেখুন বড়টাতে এই যে ঠাসা স্টোন,
এই বড় একটা কাজ করে, অনেক স্টোনের কাজ, অল ওভার কাজ।
সেম প্রাইসই পড়ছে কিন্তু 1300 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন।
এভাবে তার একটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা হেভি, অনেক সুন্দর। এই দেখেন অল ওভার স্টোনটা, স্টোনটা আগে আগে বাচ্চা ব্যাগটা দেখেন, এটা বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে।
এটা হচ্ছে ওইটার কালার, অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে বাবুটা, বাবুটাও খুব সুন্দর, মাটাও খুব সুন্দর।
হ্যাঁ, বড়, হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, সরি 1300 টাকা করে, 1300।
1300 টাকা,
আজকে যা দেখাবো সব 1300 টাকা।
সব 1300 করে। হ্যাঁ,
এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখুন ডিজাইনটা। এই যে এটা হচ্ছে হ্যান্ডেলটা তো কাজ করা আছে, আর একটা বাচ্চা, আর এই বাচ্চার মাটাও খুব সুন্দর দেখুন।
বাচ্চা ব্যাগটা আগে দেখেন, এই যে ফুলটা, ফুলটা দেখছেন একবারে
ওকে, প্রাইস কিন্তু সেম পড়ছে 1300 টাকা করে।
1300 টাকা। দেখেন
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে রয়েছে। ওকে, খুবই সুন্দর, ওইটারই কালার আরেকটা, প্রত্যেকটারই গোল্ডেন আর সিলভার হবে, ঠিক আছে।
কালার, এই যে ফুলটা দেখা যায়
প্রাইস সেম 1300 টাকা করে।
1300 টাকা।
এটা হচ্ছে গোল্ডেন মধ্যে আরেকটা ডিজাইন, ছোটটাও খুব সুন্দর,
দেখেন, হ্যাঁ, বিয়ের জন্য এগুলো অনেক সুন্দর।
কনেকেও দিতে পারেন। ওকে, প্রাইস পড়বে 1300 টাকা করে।
1300 টাকা।
এটারই হচ্ছে অ্যাশ কালারটা,
স্টোনটা একটু হাতে
ওকে, লং বেল্ট পেয়ে যাবেন, প্রাইস 1300 টাকা করে।
1300 টাকা।
আর এটা বড়টা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন।
ডিজাইন, হ্যাঁ, স্টোন দেওয়া।
ওকে, গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে ছোটটা, পুরোটা হ্যান্ডেলটাও ডিজাইন করা, স্টোন করা।
ছোট ব্যাগটা কিন্তু অনেক সুন্দর,
আর এটা হচ্ছে বড় ব্যাগটা, 1300 টাকা করে পড়বে।
দাম 1300 টাকা।
তারপরে হচ্ছে অ্যাশ কালার।
এটা হচ্ছে সোল,
ওকে, আচ্ছা, অ্যাশও পাবেন, প্রত্যেকটা ডিজাইনের অ্যাশ হবে আর হচ্ছে গোল্ডেন হবে।
অনেক সুন্দর।
এটাও খুব সুন্দর।
এই দেখেন বাচ্চা ব্যাগটা একটু দেখাই দেন,
এই যে ছোট ব্যাগটা বেশি কিউট, এটা যে কোনো পার্টিতে নিতে পারবেন এটা।
বড়টা আরো কিউট, অনেক বড়,
ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা করে।
1300 টাকা,
হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ছোটটার মধ্যে স্টোন করা, হ্যান্ডেলটাও সুন্দর, আর এটা খুবই নাইস।
সুন্দর,
প্রাইস পড়বে 1300 টাকা করে।
1300 টাকা। এবার তার একটা হেভি ব্যাগ দেখাচ্ছি, এই দেখেন একবার নিউ ডিজাইন।
গোল্ডেন কালার।
দেখেন বাচ্চা ব্যাগটা আগে দেখেন,
ওকে, এটা বাবু, আর এটা বড়টা, বড়টাও খুব কিউট।
হ্যাঁ এই দেখেন বড়, অনেক সুন্দর ব্যাগ, এক পলকে দেখলে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, প্রাইস 1300 টাকা।
ঠিক আছে, 1300 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটার ডিজাইনটাও কিন্তু নাইস। এই যে ছোটটা হচ্ছে অ্যাম্বুশ টাইপের করা, মানে অ্যাম্বুশ কাজ।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, বাচ্চাও পড়তে পারবে, বাচ্চার আম্মু পড়তে পারবে।
আচ্ছা, এটা বেবিরাও নিতে, মানে ছোট বোন বড় বোন ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই ছোট।
ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা করে।
দেখছেন কাজটা কি, 1300 টাকা।
ওকে, এটা হচ্ছে ওইটারই গোল্ডেন কালারটা, এটা কিন্তু অ্যাম্বুশ করা, খুব সুন্দর।
এক দেখছেন কাজটা দেখেন, গোল্ডেন কালার এমবস করা। এই দেখেন ফুলটা একটু দেখা দেন, কাজটা কি দেখছেন, একবার নিউ ডিজাইন, আসছে এক সপ্তাহ হয় না।
আর এটা ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
তো এটা হচ্ছে meher cosmetics, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। এটা হচ্ছে ফোন নাম্বার দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলিতে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে কিন্তু ঢাকা গাউসিয়া, ঢাকার মধ্যে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয়। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।